Everyone, welcome back to my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। তোমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। কাল তো দেখতেই পেলে বাড়ি চলে এসেছি। তো আজ যেহেতু ফোঁটা, ভাতৃদ্বিতীয়া, তো সের জন্য কিন্তু সকাল সকাল উঠে দেখো স্নান টান হয়ে গেছে। একবারে স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে তোমাদের কাছে এসেছি ক্যামেরা অন করে। তো এখন একটু রেডি হব, তারপরে কিন্তু আবার ক্যামেরায় ফিরবো। আজকে কি কি হচ্ছে সারাদিন বাড়িতে সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও কারা কারা ভাইফোঁটা সেলিব্রেট করছো সেটাও জানিও। জানি ভিডিওটা কদিন পরে যাবে তোমাদের কাছে, কারণ আমার ভিডিও এডিটিং করতে একটু কুড়েমি আছে আর একটু সময়েরও অভাব আছে। এখন বাড়িতে আছি, এখন সময় আছে, কিন্তু বাড়িতে আসলে মার সাথে গল্প করতে করতেই সময় কেটে যায়, তখন মনে হয় না ফোনটা নিয়ে বসি। তো যাই হোক, সঙ্গে থাকো, আমি রেডি হয়ে নিই, কীভাবে ভাইফোঁটা সেলিব্রেট করছি সেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কিপ ওয়াচিং, সঙ্গে থাকো।
এরপর এদিকে দেখো একটা মজার কাণ্ড। পাপান যেহেতু ভীষণই দুষ্টুমি করছিল, তাই মা কিন্তু ওকে বেঁধে রেখেছিল। মা কিন্তু ছোটোবেলায় আমাকে দিদিকে এভাবে বেঁধেই মানুষ করেছে, কিন্তু আমরা এখন আর কোনো বাচ্চাকে বেঁধে মানুষ করি না। মা জাস্ট মজার ছলে কিন্তু ওকে বেঁধেছিল। তো যাই হোক, তারপরে দেখো আমি তো পুরো রেডি, I think দেখলেই বুঝতে পারছো। তারপরে চলে এলাম মাকে একটু রান্নার দিকে হেল্প করতে। রান্নাটা মা একাই করবে বলছিল, বাট আমি বললাম না, আজ যেহেতু ভাইফোঁটা তাই রান্নাটা আমি সব ভাইয়ের জন্য করব। তাই দেখো সেজে গুজে আমি রান্নাঘরের দিকে চলে এলাম। অ্যাকচুয়ালি আমি রেডি, কিন্তু ভাই তো এখনও রেডি হয়নি। আর আজকের মেনুতে কী থাকছে এক্ষুনি বলছি, দাঁড়াও।
তো বন্ধুরা দেখো, এটা আমার ফোটার লুক আজকে। আমি তো সম্পূর্ণ রেডি। তো একটু পরেই ভাই চলে আসবে, মানে ভাইও রেডি হচ্ছে, ভাইও রেডি আছে। তো আমি এখন মিষ্টি টিষ্টি সাজাবো। আর দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু রেডি। চলো মিষ্টিটা সাজিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
আর ইতিমধ্যে দেখো আমার ভাইও কিন্তু সেজেগুজে রেডি হয়ে চলে এসেছে ফোঁটা নেবার জন্য। আমার ভ্লগ যারা দেখো ভাইকে অবশ্যই চেনো। তো যাই হোক, ভাই দেখো উপরে বসে আছে, আর এদিকে কিন্তু আমি ভাইয়ের ফোঁটার মিষ্টিগুলো সব চটপট রেডি করে নিচ্ছিলাম, কারণ ওদিকে আবার রান্নাটাও সারতে হবে, অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো। ভাই যেহেতু একটু বাইরে বেরিয়েছিল তার জন্য একটু লেটই হয়ে গেছিলো। আর আমি কিন্তু এখনও পর্যন্ত উপোস আছি। আমরা উপোস করেই ভাইকে ফোঁটা দিই, ভাইরা খেতে পারে কিন্তু বোনরা উপোস করে থাকে। তো চলো ভাইয়ের মিষ্টিগুলো সাজিয়ে নিই, সেটা তোমরা দেখতে থাকো। আর অবশেষে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো ভাইয়ের জন্য কী কী মিষ্টি আনলাম। আর এই যে হলদিরামের সোনপাপড়ির প্যাকেটটা নিয়ে বসে আমার যে কী দুর্দশা হয়েছিল, মানে আমি প্যাকেটটা কোনোভাবেই ছিঁড়তে পারছি না। তো দেখো আমি অনেকক্ষণ ট্রাই করার পর মাকে বললাম মা একটু কেটে দাও, তো মাই কেটে দিচ্ছিল।
আর আমরা কিন্তু 7 রকম, 5 রকম, 9 রকম মিষ্টি দিয়ে ভাইকে ফোঁটা দিই। তোমরা কারা কত প্রকারের মিষ্টি দাও অবশ্যই জানি। অনেক রকম প্রকারের মিষ্টি দেওয়া যায়, যে যত রকম দিতে পারে। আমি কিন্তু এবার ভাইকে 9 রকম মিষ্টি দিয়ে ফোঁটা দিয়েছিলাম, সেটা অবশ্যই শেয়ার করবো। আর আলটিমেট দেখো সোনপাপড়ির কৌটোটা কিন্তু খোলা গেছে, কিন্তু সোনপাপড়িগুলো যে মানে খোপ খোপ করে কাটা থাকে সেভাবে যে তুলতে হয় সেটা তুলতে পারিনি। এই দেখো ঠাম্মাও কিন্তু চলে এসেছে এদিকে। আর মা ঠাম্মাকে একটা কাজ দিয়েছিল যে চন্দনটা বেটে দিতে, কারণ চন্দনের ফোঁটা, দইয়ের ফোঁটা তো খুব শুভ হয়, আর আমরা ভাইকে চন্দনের ফোঁটাই দিই। আর এই দেখো আমার মিষ্টিগুলো, যেটা আমি ভাইয়ের জন্য নিয়ে এসেছি, ভাইকে ফোঁটা দেবো বলে। তোমাদের কেমন লাগলো আমার মিষ্টির এই তথ্যটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো সব তো রেডি, এবার ভাইফোঁটাটা শুরুই করা যাক। তার আগে চলো ভাইকে ডেকে নিই। তারপরে দেখো ভাইকে ডেকে নিয়ে ভাইকে বসিয়ে দিলাম। এবার কিন্তু আমিও বসে পড়লাম। ভাইকে প্রতি বছরই ফোঁটা দিই, তাও মানে কিছু কিছু নিয়ম ভুলে যাই, যেটা কিন্তু ঠাম্মা দেখিয়ে দেয়। আর ঠাম্মা মানে এসব রিচুয়ালসে মানে কি বলবো যোগ দিতে কিন্তু খুব পছন্দ করে। আর আমরা ঠাম্মাকে ছাড়া কোনো অনুষ্ঠান ভাবতেই পারি না, কারণ ঠাম্মাও আমাদেরই একটা বোন বলতে পারো। তো যাই হোক, তো দেখো ঠাম্মা কিন্তু বলে বলে দিচ্ছিল, আর সেগুলো আমি করব বলছিলাম, আর কি হাসি বলছি মানে মজার কোনো কথা বলছিল, যার জন্য হাসি পাচ্ছিল। অ্যাকচুয়ালি ভিডিওটা তো অনেক দিন আগের, মানে ভিডিওটা আপলোড করতে যেহেতু একটু লেট হয়ে গেল, অ্যাকচুয়ালি আমার একটু শরীরটা খারাপ, তার জন্য তোমাদেরকে ভিডিও আপলোড করা হচ্ছিল না, তো তার জন্য দুঃখিত, ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল। আশা করব তোমরা এই ভিডিওটাতেও ভালোবাসা দেবে, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ do subscribe. তো যাই হোক, দেখো কোন হাত দিয়ে ফোঁটা দেবো, ঠাম্মা কিন্তু বলে দিচ্ছিল মেয়েদের বাঁ হাত শুভ, তাই বাঁ হাত দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দেবে। তো দেখো ভাইকে ফোঁটা দিয়ে নিচ্ছিলাম। আর ভাই ফোঁটার দিন তোমরা কারা কারা ভাইকে ফোঁটা দিয়েছো আর এই রিচুয়ালসটা পালন করতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানি। অনেকের কিন্তু দাদা বা ভাই থাকে না, তাদের মনটাই দিনগুলোতে একটু দুঃখ হয়। আর অনেকের ভাই বা দাদার বোন থাকে না, তাদেরও কিন্তু মনটা একটু দুঃখ হয়। কিন্তু আমরা সেই দিক দিয়ে লাকিলি, আমার এটা কিন্তু কাকার ছেলে। অ্যাকচুয়ালি আমরা দু বোন, কিন্তু ছোটোবেলা থেকেই তিনজনে একসাথে মানুষ হয়েছি, মানে ভাই অনেকটাই পরে এসেছে, তাও এখন ভাইকে দেখলে মনে হয় যেন আমার দাদা। তো যাই হোক, দেখো ভাইকে তো ফোঁটা দেওয়া কমপ্লিট, এবার ভাইকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছিলাম। তো দেখো মেয়েদের কিন্তু সবটাই বাঁ হাত দিক দিয়ে, মানে বাঁ হাত দিয়ে করলে শুভ হয়। তো আমি বারবার ডান দিক দিয়ে করে ফেলছিলাম, আর ঠাম্মা কিন্তু সেটাই আমাকে দেখিয়ে দিচ্ছিল যে তুমি বাঁ হাত দিয়ে করো, বাঁ হাত দিয়ে আশীর্বাদ দাও, বাঁ হাত দিয়ে মানে প্রদীপের শীষ দাও। যাই হোক, দেখো অলরেডি কিন্তু ফোঁটা দিয়ে প্রদীপের শীষ দিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে আমার ফোঁটা কমপ্লিট। এবার ভাইকে কিন্তু কোন মিষ্টিটা খাবি সেটা জিজ্ঞাসা করছিলাম, মিষ্টি খাইয়ে মিষ্টি মুখ করে দেবো অ্যাকচুয়ালি। তো ভাই বলছিল তুই যেটা ভালোবেসে খাওয়াবি সেটাই খাবো। তো দেখো ভাইকে ফোঁটা দিয়ে ভাইকে মিষ্টি মুখ করিয়ে দিলাম। আর কি মজার কাণ্ড জানো, ভাইকে ফোঁটা দিয়ে মানে মজা করতে করতে রিচুয়ালসটা পালন করছিলাম তো হাসাহাসি করতে করতে, তো ভাইকে ফোঁটা দিয়ে যে ভাইকে গিফট দেবো একদম ভুলে গেছি। ও আমাকে গিফট দিচ্ছে, দেখো আমি কতটা আনন্দ করে নিয়েছি, কিন্তু আমি এতটা বোকা যে ভাইকে যে গিফটটা দেবো সেটা কিন্তু একদম ভুলে গেছি। না ভুলে একদম যাইনি, অবশেষে দিয়েছি। এই দেখো ভাই যখন মিষ্টি খাচ্ছে আমার মনে পড়েছে ভাই তোকে তো আমি ফোঁটায় গিফটই দিইনি। তো ভাইকে ফোঁটায় টাকা দিয়ে দিলাম, ভাইয়ের যা পছন্দ কিনে নেবে। তো যাই হোক, এটা কিন্তু ভেবে খুব মজা হচ্ছিলো, পরে আমি খুব হাসাহাসি করছিলাম তোমাদের দাদা ভাইকে যখন বলছিলাম। তো যাই হোক, ফোঁটা দেওয়া তো কমপ্লিট। এবার ঠাম্মা ভাই এখানে মিষ্টি খাচ্ছে। আমার ঠাম্মাও যেহেতু বোন বললাম না আমাদের, ঠাম্মাকেও মিষ্টি খেতে দেওয়া হয়েছে। আর মা কিন্তু আমি সকাল থেকে যেহেতু কিছু খাইনি, তাই লুচি আর ঘুগনি করেছিল মা সকালের ব্রেকফাস্টে, তো সেটা কিন্তু আমায় দিয়ে দিল। আর এই দিকে দেখো কড়াইতে কিন্তু চিকেন কষা হচ্ছে, আর এদিকে কিন্তু ফ্রাইড রাইসটা রেঁধে ফেললাম। দেখতেই তো পেলে আজকে মেনুটা কী ছিল, fried rice, egg fried rice, chicken কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো দেখো এদিকে মা দুপুরের লাঞ্চ সবাইকে দিয়ে দিচ্ছে। এদিকে কিন্তু প্রথমেই ঠাম্মা আর ভাই লাঞ্চটা কমপ্লিট করে নিল, তারপরে কিন্তু আমি আর মা খাবো। তো অনেকটা বেলা হয়ে গেছিলো, আমি পাপানকে সামলাচ্ছিলাম, তাই মাকে বললাম তুমি খেয়ে নাও। তারপরে মা কিন্তু খেয়ে দিয়ে নিয়ে আমাকে লাঞ্চটা বেড়ে দিল। তো আমি এবার লাঞ্চটা করে নিচ্ছি। আর অনুষ্ঠানের দিন দেখবে একটু দেরিই হয়, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দুপুরের খাওয়া দাওয়া লাঞ্চটা কিন্তু একটু দেরি হয়। তো আজকের মেনুটা কিন্তু খুবই ভালো হয়েছিল, নিজে রান্না করছি বলে বলিনি, বাড়িতে সবাই বলেছিল খুব ভালো হয়েছে। বাবা পরে এসে খেয়েও কিন্তু খুব ভালো বলেছে। আর এই দেখো ভাই যে চকলেটের সেলিব্রেশনটা দিয়েছিল ডেয়ারি মিল্কের, তো সেটা ওপেন করলাম। আর কি কি আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তারপর দেখো সন্ধেবেলায় মা কিন্তু গরম গরম চা করে নিয়ে এসেছে, আর বাড়ি এলে এই চাটা মাস্ট মায়ের। তারপরে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছিলো, তাই আমাদের বিকেলে একটু ঘুরতে বেরিয়ে নিয়ে গেছিলো। আর আমরা শেষে দেখো একটা কত বড় কালিমা দেখেছি। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাবাই, দেখা হবে ডায়েরি নতুন কোনো পেজে নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, thanks for watching.